তোমাদের কাছে ফের একটা মা মনসা ঠাকুরের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের কাছে মা মনসা ঠাকুরের ভিডিওটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। এখন তোমরা দেখা পাচ্ছ একটা দাদা ভাই পরোটা ভাইতেছে, আর এখানে অনেক দাদা ভাইরা তারা হচ্ছে ভোগ, মা মনসা ঠাকুরের ভোগ আয়োজন করতেছে বা রান্না করতেছে। অনেক মায়েরা তারা এসে বসে আছে। আর এই পুজোটা কোন কোন জায়গায় হয়েছে সব কিছু তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বলবো, আশা করি তোমরা শুনবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমার বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর তোমরা জানো সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা যে কোনো ঠাকুরের পুজো হলে আমার সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা নিই। সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলতে যারা ভিডিওটা দেখতেছো তাদের বলছি সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলটা একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সবচেয়ে ভালো হয়। আর যারা সৌমিত্র বাংলা টিভি ফেসবুক পেজতে দেখতেছো তারা ফেসবুক পেজটাও ফলো করবেন। সৌমিত্র বাংলা টিভি ফেসবুক পেজেও আর ইউটিউব চ্যানেলে সেম একই ভিডিও ছাড়া হয়। সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় যে কোনো মন্দিরের ভিডিও বলো আর যে কোনো পুজোর ভিডিও আমরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে দেখানোর চেষ্টা নিই। এবার চলো মা মনসা ঠাকুরের পুজো হচ্ছে, সেই পুজোর ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতেছি, দেখুন। এবার দেখা পাচ্ছ তোমরা হচ্ছে মা মনসা ঠাকুরের কী হারে ঠাকুরমশাইরা পুজো করতেছে। এখানে তিনটে ঠাকুরমশাই এসছে মা মনসা ঠাকুরের পুজো করতেছে। আর এই পুজোটা কোন জায়গায় হয়েছে বলতেছি শোনো, এটা হয়েছে মা মনসা ঠাকুরের পুজো হয়েছে রামগঙ্গা। রামগঙ্গা হচ্ছে সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে। তাই মা মনসা ঠাকুরের পুজোটা হয়েছে রাস্তার ওপরে, যে আমাদের হচ্ছে লক্ষ্মীকান্তপুরতে রামগঙ্গা বাস যায়, ওই বাস স্ট্যান্ডের ওপরে হচ্ছে এই পুজোটা হয়েছে। তা বন্ধুরা ভিডিওটা তোমরা আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। এবার তোমরা দেখা পাচ্ছ অনেক মায়েরা তারা হচ্ছে মা মনসা ঠাকুরের পুজো দিতে এসছে বা পুজো দেবে, এখানে বসে আছে। যারা আমাদের সনাতন ধর্মে ঠাকুরের পুজো হয় তোমরা জানো অনেক মন্ত্র পড়তে হয়, সেই মন্ত্রটাও মা মায়েরা পড়তেছে। আর এখানে একটা ঠাকুরমশাই পুজো করতেছে, আর একটা ঠাকুরমশাই হচ্ছে বসে মন্ত্র পড়তেছে। দেখো মা মনসা ঠাকুরটা কত সুন্দর লাগতেছে, তোমরা আশা করি বুঝতে পারতেছো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তোমার বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর এখানে অনেক দাদা ভাইরা তারা হচ্ছে ঢোল বাজাচ্ছে, বয়স্ক বাবারাও বাজছে। আর এখানে অনেক দাদারা এসছে পুজো দেখতে, আর এখানে অনুষ্ঠানও হয়, সেটাও বলবো এই ভিডিওর মাধ্যমে। এখন তোমরা দেখা পাচ্ছ অনেক দিদি ভাইরা বা মায়েরা তারা এসছে পুজো দিতে এসছে বা পুজো দেখতে এসছে, অনেকে ঘোরাঘুরি করতেছে, সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম। আর দেখা পাচ্ছ তো মেন রাস্তার ওপরে পুজোটা হচ্ছে, টোটো গাড়ি এসছে দাঁড়িয়ে আছে বা অন্য দিক থেকে যাওয়ার পথটা করে দিয়েছে। আর এবারে তোমরা দেখা পাচ্ছ একটা স্টেজ বাঁধতেছে, এখানে হচ্ছে যে কোনো অনুষ্ঠান, যে গাজন বলো, বাউল গান বলো, ড্যান্স হাঙ্গামা এখানে মেলা করায় বা অনুষ্ঠান হয়। তাই পুজোটা অ্যাকচুয়ালি মেন রাস্তার ওপরে হয়েছিল। আর এখানে দাদা ভাইরা তারা নাচ নাচানাচি করতেছে বা নাচতেছে, আর অনেক মায়েরা তারা এসে ভিডিও করতেছে। আর ঠাকুরমশাই এই ধারে মা মনসা ঠাকুরের পুজো করতেছে, দেখা পাচ্ছ তো। আর আশা করি তোমরা সব কিছু বুঝতে পেরেছো এই ভিডিওর মাধ্যমে। আর বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে তোমার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। এখানে কত দিন কতগুলো দিদি ভাইরা এসছে দেখা পাচ্ছ তো। আর একটা দাদা ভাই সে মাইক্রোফোন নিয়ে খালি গায়ে বক্তৃতা দিচ্ছিলো বলে আমি সেই ভিডিওটা করতে পারিনি। আর ঠাকুরের ভিডিওটা বিশেষ করে তোমাদের সামনে তুলে ধরলাম। আর ঠাকুর মা মনসা ঠাকুরটা কত সুন্দর লেগেছে তোমরা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমরা আর ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাদের কাছে জানাতে পারবেন। আর সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, সৌমিত্র বাংলা টিভি ফেসবুকে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা ভিডিও যদি দেখতে চান আমাদের চ্যানেলটা সাপোর্ট করবেন।